হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর ভয়েস শুনেই বুঝতে পারছো শরীরটা মোটেও ভালো নেই, কারণ সর্দি কাশি জ্বর সব কিছু আমাকে একদম চেপে বসেছে। তো ডিউটি সেরে আসলাম আর এসেই কিছু এদিক ওদিক করলাম, তারপর হলো গিয়ে স্নানে চলে গেলাম। আর সোজা স্নান করে এসে ভাবলাম চলো ব্লগটা শুরু করা যাক। আর কালকে দেখলে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো ডিউটি সেরে ফেরার পথে আজকেও ওই বাড়িতে গিয়েছিলাম একটু। আর সেখান থেকে এসেই মানে এবার বাড়ির কাজে পড়া, তো বাড়িতে আজকে কাজ সেরকম ছিল না, বললাম না এদিক ওদিক করেছি। তো বরের আজকে ছুটি, তার জন্য ও আজকে বাড়িতে ছিল, তো অনেকটা কাজ আজকে ও করে রেখেছে, আমাকে আজকে কিছুই করতে হয়নি। তো এসেই দেখো এখন স্নান সেরে এসেছি, আর ভাবলাম এখন কটা বাজে দেখো, তারপরেও সে আমার রোজকার টাইম হয়ে গেছে, মানে দেড়টা বেজে আসছে। তো এই টাইমেই আমার ভিডিওটা শুরু হলো। ওরা বাবা ছেলে জাস্ট এইমাত্র ঘুমালো, আর আমি স্নান করে এসে ভাবলাম চলো ব্লগ শুরু করে দেওয়া যাক। আর চলো এবার একটু ফেস মানে এবার একটু ফেসটাকে একটু কেয়ার করব। আর আজকাল তো কি বলবো, মানে স্কুল যেতে আর আসতে আসতে মনে হচ্ছে মুখে আমার মানে অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে স্কিনের। ওই রুমে বাবা ছেলে ঘুমাচ্ছে। আর কালকে বিয়ে বাড়িতে গিয়েছি বন্ধুরা, তো এই রুমের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। কালকে যেটা যেদিকে পেরেছি বের করেছি, আর গোছানো হয়নি কিচ্ছুই না। আমার ড্রেসিং টেবিল দেখো, পুরো ড্রেসিং টেবিল একদম এলোমেলো হয়ে আছে। তো এখন ভাবছি এটা আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নেব। আর শাড়ি ব্লাউজ ওগুলো তো আছেই, আর তাছাড়া এই যে দেখো, তো রুমের অবস্থা ভীষণ খারাপ। তো চলো সবার প্রথমে আমি স্কিন কেয়ারটা করে নিই। আর আজকে রান্নাবান্না বলতে কী করেছি সেটাও তোমাদের সাথে একটু বলেই দিই। আজকে সকালবেলা মানে হুড়মুড়িয়ে উঠে বিয়েবাড়ি থেকে কালকে অনেকটা লেট এসেছি, তো সাড়ে বারোটা নাগাদ বাড়ি ফিরেছি। আর তারপর এসেই তো মানে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে ঘুমাতে কালকে প্রায় আমার দেড়টার মতো বেজে গেছিলো। তো সকালবেলা একদম হুড়মুড়ি, যদিও আমি রোজই লেটই ঘুমাই, কিন্তু তারপর কালকে একটু জার্নিও হয়েছে, ক্যামেরাটা সেট আপ করতে পারছি না দেখো। তো কালকে একটু জার্নিও হয়েছে, তার জন্য একটু মানে সকালবেলা উঠতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, লাস্টে হুড়মুড়িয়ে উঠে আমি একটু ডাল আর আজকে করেছি ঝিঙ্গে, মানে কি বলবো ঝিঙ্গে পেঁয়াজি ওরকম তো রান্না করেছি। আর ত্রিশুবাবু মাছ নিয়ে এসেছিলো, ও মনে হয় ওটা ধুয়ে কেটে ফ্রিজে রেখে দিয়েছে, ওটা এখন আমার ধরা হয়নি। তো দুপুরের খাওয়ার টাইমে হয়তো একটু মানে মাছ ভাজা করে নেব ডালের সাথে। তো চলো বকবক করতে করতে এদিকে স্কিন কেয়ারটা করে নেওয়া যাক। তো বন্ধুরা ড্রেসিং টেবিলের সামনে জায়গাটা একটু গুছিয়ে দেখো এখন।
দেখো এখন চলে এসেছি কিচেনে, আর কিচেনে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। সকালবেলা মাছ এনেছিল, তো এখন কি করবো বলো তো, মাছ ভাজা করব। এখন প্রায় আড়াইটের মতো বাজছে হয়তো। তো ওরা বাবা ছেলে তো ওরা ঘুমাচ্ছে, আর আমি এখন মাছ ভাজা করে তারপর ওদেরকে ডাকবো। দুপুরের খাবারটা একবারে ওদেরকে খাইয়ে দিয়ে তারপর আমি একটু শুতে যাবো। চোখগুলো না বন্ধ হয়ে এসছে, কালকে রাত্রিবেলা বেশি একটা লেট হয়ে গেছিলো, তো জার্নিও হয়েছিল, তার জন্য চোখগুলো একদম মনে হচ্ছে বন্ধ হয়ে আসছে। তো চলো মাছ ভাজা করে নিই, মাছ ভাজা করে খেয়ে দিয়ে তারপর গিয়ে ঘুমাবো। তো বিকেলবেলা আবার ব্লগটাকে কন্টিনিউ করব, ঠিক আছে? তো এখন দেখো সন্ধে প্রদীপ দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে এখন সন্ধে প্রদীপ হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা
তো বন্ধুরা আবার ওটা এটা কি চেঞ্জ করবো কালার কালারটা।
না লাগবে না। তো বন্ধুরা এই যে দেখো সন্ধেবেলা এখন সন্ধে প্রদীপ প্রদীপ দিলাম, আর আমরা এখন একটু বেরোচ্ছি। তো ত্রিশু বাবা নিজে গিয়ে কিছু শপিং করে এনেছিল সেদিন, এখন আজকে আবার হঠাৎ মনে হলো যে এগুলো অনেক বড় সাইজ নিয়ে এসেছে, এখন চেঞ্জ করতে হবে। আর চেঞ্জ করার জন্য যাবে, দেখো একা না গিয়ে এখন আমাকে সঙ্গী করছে যে আমি ওর সাথে যেতাম। তো চলো এখন আমরা একটু যাচ্ছি ওখানে, মানে দোকানে একটু যাচ্ছি।